রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যবৃন্দ এবং শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আজকে আমাদের দলকে এই পুরস্কারে ভূষিত করার জন্য। তার পাশাপাশি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই পরিশ্রমে আজকে আমাদের এই সাফল্য, আমাদের ফেডারেশনের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ সালাউদ্দিন স্যার, আমাদের উইমেন্স উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণ সহ বর্তমান সভাপতি তাবিথ আউয়াল স্যার এবং আমাদের ফুটবল ফেডারেশনের সকল কর্মকর্তাবৃন্দকে, যারা সবসময়ই আমাদের সাথে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সকলকেই অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভাষা আন্দোলন আমাদের ইতিহাসের একটি অমর অধ্যায়। 1952 সালের সেই আত্মদান আমাদের শিখিয়েছে মাতৃভাষা মর্যাদা রক্ষায় কি অসীম সাহস ও সংকল্প প্রয়োজন। আজ আমরা এই পদক পেয়ে মনে করছি সেই বীর শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলা ভাষায় কথা বলার অধিকার পেয়েছি। দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক খেতাবে আমাদের আজ ভূষিত করা হয়েছে। আমরা গৌরবান্বিত, আমরা অনুপ্রাণিত। পাশাপাশি এটি আমাদের জন্য অনেক বড় সম্মানের, ক্রীড়াঙ্গনের জন্য মর্যাদার ও নারীদের জন্য অনন্য স্বীকৃতি। বলতে দ্বিধা নেই, এই স্বীকৃতি আমাদের দায়িত্ববোধ আরও বাড়িয়েছে। একুশে পদক প্রদান প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত সকলের প্রতি রইল কৃতজ্ঞতা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি ধন্যবাদ জানাতে চাই আবারও মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয় সদস্যবৃন্দ। সবসময় আপনারা আমাদেরকে সাহস জুগিয়ে এসেছেন এবং আজকে যেভাবে আমাদের সকলকেই সম্মান জানালেন সেটা আমাদের জন্য আসলেই অনেক বড় পাওয়া এবং দেশের জন্য যেন আরো সম্মান বয়ে আনতে পারি সেই দোয়াই সকলের কাছে কামনা করছি।